তোমরা যারা যারা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু সামনেই টেস্ট পরীক্ষা রয়েছে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু অষ্টম অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব 1947 থেকে 1964 খ্রিস্টাব্দ। তো এই অধ্যায় থেকে আজকের এই ভিডিওতে 4 নম্বরের সাজেশন দেবো, ঠিক আছে? তো আগে আমি তোমাদের কিন্তু এই অধ্যায় থেকে 2 নম্বরের সাজেশন দিয়েছি, তো সেই প্রশ্নগুলো যদি তোমাদের রেডি না করা থাকে রেডি করে নিতে পারো। আর যারা হচ্ছে নতুন আমার এই ভিডিওটা দেখছো, তাহলে কিন্তু তোমরা আগের ভিডিওটা দেখে নিতে পারো। আগের ভিডিওতে আমি কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে 2 নম্বরের আমার যে প্রশ্নগুলো সাজেশন মানে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, আমি সেই প্রশ্নগুলো দিয়েছি। তো আজকের এই ভিডিওতে এই অষ্টম অধ্যায় মানে একদম শেষের অধ্যায়, এই শেষের অধ্যায় থেকে কিন্তু 4 নম্বরের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এই ভিডিওতে তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে প্রথম থেকে আমি কয়েকটি প্রশ্ন আমি রেখেছি। এবারে তোমাদের প্রথম থেকে ধরো এই 4 থেকে 5টি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, আর বাকি যে প্রশ্নগুলো সেগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, ওগুলো কিন্তু এক্সট্রা হিসেবে তোমরা দেখে যেতে পারো বা রেডি করে নিতে পারো, ঠিক আছে? তো সবার প্রথম আমি যে প্রশ্নটা রেখেছি খুবই খুবই গুরুত্বপূর্ণ, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? তো প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 4। এবারে তোমাদের কিন্তু ইতিহাসে এমন হয়, এখনকার সময় বেশি হচ্ছে, 2 নম্বরের প্রশ্নগুলো 4 নম্বরে ফেলে দেয়, আবার 4 নম্বরের প্রশ্নগুলো 2 নম্বরে ফেলে দেয়, 4 নম্বরের প্রশ্ন 8 নম্বরে ফেলে দেয়, 8 নম্বরের প্রশ্ন 4 নম্বরে ফেলে দেয়, ঠিক আছে? তো এরকম কিন্তু উল্টো পাল্টো হয়ে যাচ্ছে, মানে 2 নম্বরের প্রশ্ন কখনো 4 নম্বরে ফেলে দিচ্ছে, 4 নম্বরের প্রশ্ন কখনো 2 নম্বরে ফেলে দিচ্ছে, এরকমই বেশিরভাগ হচ্ছে, ঠিক আছে? তো সবার প্রথমেই যে প্রশ্নটা আমার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে 4 নম্বরের জন্য, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? তারপরের প্রশ্ন, টিকা লেখো, দেশ বিভাগ 1947 খ্রিস্টাব্দ জনিত উদ্বাস্তু সমস্যা, মানে 1947 খ্রিস্টাব্দে যে দেশভাগ হয়েছিল সেখানে যে উদ্বাস্তু সমস্যা দেখা দিয়েছিল সেই উদ্বাস্তু সমস্যা সম্পর্কে তোমাকে এখানে কিন্তু লিখতে হবে, মানে টিকা লেখো দেশ বিভাগ 1947 জনিত উদ্বাস্তু সমস্যা। তারপরে প্রশ্ন, স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্নটা তো আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়, মানে কাশ্মীরের যে সমস্যাটা সেই সমস্যাটা কিভাবে সৃষ্টি হয়েছিল, এটা তো আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? এই প্রশ্নটা কখনো 2 নম্বরে ফেলে দেয়, আবার কখনো 4 নম্বরে ফেলে দেয়, ঠিক আছে? এরকম কিন্তু তোমাদের উল্টে পাল্টে দিয়ে দেয়, 2 নম্বরের প্রশ্নটা 4 নম্বরে ফেলে দিল, 4 নম্বরের প্রশ্নটা 2 নম্বরে ফেলে দিল। তোমরা হয়তো 4 নম্বরের প্রশ্ন 4 নম্বরে হিসেবে করে গেলে কিন্তু সেটা হয়তো 2 নম্বরে করে দিল, বা 2 নম্বরের প্রশ্নটা যেটা তোমরা 2 নম্বরে হিসেবে পড়ে গেছো সেটা হয়তো 4 নম্বরে ফেলে দিয়েছে। প্রথম যে প্রশ্নগুলো আমি রাখি সেগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এবারে তারপরের প্রশ্নগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ।
প্রথম থেকে প্রশ্নগুলো তো ভালোভাবে, একদম ভালোভাবে তোমাদের রেডি করতে হবে, তারপরে প্রশ্নগুলোও কিন্তু তোমাদের রেডি করতে হবে, ঠিক আছে? তো যেগুলো এক্সট্রা হিসেবে দেয় না অনেকে, যে এই 5টা প্রশ্ন আমি দিয়েছি তারপরে হচ্ছে দুটো এক্সট্রা দিয়েছি, তো আমি কিন্তু একবারেই এই 10টা প্রশ্ন রেডি করে নিয়েছি। তো এখানে এই 10টা প্রশ্নের মধ্যে তোমরা পরীক্ষায় মাস্ট পেয়ে যাবে প্রশ্ন, ঠিক আছে? তো সবার প্রথম আমি বলে রাখলাম যে প্রশ্নটা, তারপরে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5-এর দাগ পর্যন্ত প্রশ্নগুলো বললাম। তো এরপরে 6-এর দাগের যে প্রশ্নটা, যেটা হচ্ছে ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। তারপরে প্রশ্ন, উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা উল্লেখ করো, এই প্রশ্নটাও কিন্তু ভালো প্রশ্ন। তারপরের প্রশ্ন, 1947 খ্রিস্টাব্দ দেশভাগ ভারতে কি কি ধরনের সমস্যার সৃষ্টি করেছিল, এই প্রশ্নটাও খুব ভালো প্রশ্ন। তারপরে প্রশ্ন, টিকা লেখো নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি, এটাও খুব ভালো প্রশ্ন, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নই খুব ভালো প্রশ্ন, ঠিক আছে? পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। তো তারপরে প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথায় দেশভাগের সংক্ষিপ্ত বিবরণ দাও। তো এখান থেকে আমি যে 10টা প্রশ্ন করেছি প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভালো প্রশ্ন, ঠিক আছে? তো প্রথম থেকে যে প্রশ্নগুলো আমি করে রাখি সেগুলো তো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল থাকে, ঠিক আছে? আর পরীক্ষায় আসেই, ঠিক আছে? তো তোমাদেরও বলে রাখছি এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে রেডি করে রাখো, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? টেস্ট পরীক্ষায় তো এখান থেকে প্রশ্ন মাস্ট পেয়ে যাবে এবং আশা করি মাধ্যমিক পরীক্ষায়ও কিন্তু এই যে প্রশ্নগুলো আমি রেডি করে রেখেছি এর মধ্যে থেকে কিন্তু তোমরা পরীক্ষায় পেয়ে যাবে, ঠিক আছে? তো তাহলে তোমাদের বললাম যে অষ্টম অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব 1947 থেকে 1964 খ্রিস্টাব্দ, এই অধ্যায় থেকে 4 নম্বরে যে প্রশ্নগুলো আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেই প্রশ্নগুলো আমি এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আমি লিখে রেখে দিয়েছি 1-এর দাগ থেকে 10-এর দাগ পর্যন্ত। তো এখান থেকে আমি যে প্রশ্নগুলো বললাম যে এই প্রশ্নগুলো খুব খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো সবার প্রথমে তোমাদের রেডি করে রাখতে হবে। তো এছাড়াও তোমাদের আর কিছু কথা আমার বলার রয়েছে। দেখো আমি যে এখানে প্রশ্নগুলো সাজেশন দিয়েছি, ঠিক আছে, তোমাদের কিন্তু স্কুলেও এরকম সাজেশন দেয় এবং টিউশনেও সাজেশন দেয়। তো তোমাদের স্কুলে যে প্রশ্নগুলো দিয়েছে এবং টিউশনে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলোর মধ্যে আমি যে প্রশ্নগুলো রেডি করে রেখেছি এর মধ্যে কতগুলো প্রশ্ন মিল পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। যে তোমরা কিন্তু কমেন্টে লিখে যেতে পারো যে আমাদের স্যার 1-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ, 5-এর দাগ, 6-এর দাগ, এই এই দাগ নম্বরের যে আপনি লিখে দিয়েছেন সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের টিউশনের স্যার বলো বা স্কুলের স্যার বলো প্রশ্নগুলো দিয়েছে। তো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে যেও, ঠিক আছে? আমি যেরকম প্রশ্নগুলো বলে রেখেছি এখান থেকে 1-এর দাগের প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, 2-এর দাগেরটাও খুব গুরুত্বপূর্ণ, 3-এর দাগ, 4-এর দাগ, 5-এর দাগ, ঠিক আছে? 4-এর দাগটা আরো ভালো করে তোমাদের রেডি করতে হবে, 1-এর দাগ তো ভালো করে রেডি করবে, ঠিক আছে? এছাড়াও তোমাদের কিন্তু শেষেও কিছু প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই অধ্যায় থেকে এই যে প্রশ্নগুলো দিয়েছি যদি না রেডি করা থাকে অবশ্যই রেডি করে নাও, এখনো কিন্তু তোমাদের হাতে অনেকটাই সময় রয়েছে, তোমরা কিন্তু রেডি করে নিতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের 4 নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আমি বলে দিলাম, কিন্তু আগের ভিডিওতে আমি 2 নম্বরের প্রশ্নগুলো বলে দিয়েছি এই অধ্যায় থেকে, ঠিক আছে? তো ফটাফট তোমরা কিন্তু এই প্রশ্নগুলো রেডি করে নাও, আর তোমাদের স্যারেরা কোন কোন প্রশ্নগুলো দিয়েছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।